দিনভর নানা আয়োজন আর উৎসবের মধ্য দিয়ে সরকারি বাঙলা কলেজের বাষট্টিতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দেশের স্বনামধন্য এই সরকারি বাঙলা কলেজের প্রতিষ্ঠাবার্ষিকীতে ছিল সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের সোনালী পদার্পণ। শুরুতে ভাষা আন্দোলনের জনক ও সরকারি বাঙলা কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আবুল কাশেমের কবর জিয়ারতের মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকীর পর্ব শুরু করেন শিক্ষার্থীরা। এদিকে শিক্ষার্থীরা প্রত্যাশা রাখেন, রাজনৈতিক সহ আনুষঙ্গিক জটিলতার অবসান ঘটিয়ে শিক্ষাবান্ধব প্রতিষ্ঠান হিসেবে আরও এক ধাপ এগিয়ে যাবে সরকারি বাঙলা কলেজ।
একটি বিশেষ রাজনৈতিক দলের বিশেষ সংগঠনের কারণে এখানকার পড়ালেখার যে পরিবেশ, সেই পরিবেশ চরমভাবে বিঘ্নিত হয়েছিল। আপনারা যদি এই কলেজের পরিসংখ্যান দেখেন, ফলাফল দেখেন, তাহলে আমার কথা সত্যতা পাবেন। আমি দৃঢ়ভাবে প্রত্যাশা করি যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের নেতৃত্বে সরকারি বাঙলা কলেজ তার হারানো ঐতিহ্য ফিরে পাবে এবং পড়ালেখার মান বৃদ্ধি পাবে।
শিক্ষার মান উন্নয়নে নানা আলোচনা ও সাংস্কৃতিক এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান ও সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি বাঙলা কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ কামরুল হাসান। এছাড়াও শিক্ষার্থীদের মধ্যে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সিনিয়র সহসভাপতি তরিকুল ইসলাম রানা সহ সাবেক অনেক শিক্ষার্থী উপস্থিত ছিলেন।
লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস, লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
Asaduzzaman Asad, staff reporter, Vorer Chetona.